উপজেলা পর্যায়ে সম্মাননা পেলেন যারা চন্দন দাস সিনিয়র স্টাফ রিপোর্টার পাগারপাড়া যশোর শাহানুর আলম উজ্জ্বল স্টাফ রিপোর্টার চৌগাছা যশোর জাহাঙ্গীর আলম স্টাফ রিপোর্টার মনিরামপুর যশোর শাহজাহান খান সাজু স্টাফ রিপোর্টার লোহাগড়া নড়াই আব্দুর রহমান সিনিয়র স্টাফ রিপোর্টার মহেশপুর ঝিনাইদহ মাহমুদুল হাসান শৈলকুপ প্রতিনিধি ঝিনাইদহ ইমরান রশিদ স্টাফ রিপোর্টার যশোর মোতাহার হোসাইন সিনিয়র স্টাফ রিপোর্টার কেশবপুর যশোর কামরুজ্জামান রাজু কেশবপুর প্রতিনিধি যশোর আব্দুল মান্নান শারসা প্রতিনিধি যশোর গণেশ পাল মোরেলগঞ্জ প্রতিনিধি বাগেরহাট সাব্বির খান ডালিম ডুমুরিয়া প্রতিনিধি খুলনা আশরাফ হোসেন পল্টু শ্রীপুর প্রতিনিধি মাগুরা জাহাঙ্গীর হোসেন বারোবাজার প্রতিনিধি ঝিনাই